এই তো ও বুঝা কই আরেকটা না আরেকটা
আরেকটা বই কোন দিয়ে গেল?
আরেকটা।
তো এই তো কে রাখলি?
হ্যাঁ, তোকে তো দিলি,
এই
ঠিক আছে চলে গল্প করিস নি, বইটা দেখে।
ও আগে দিলি আমি।
এই তো তো এটা মাছ ছিঁড়ে
কি
ঠিক আছে একটা বোর্ড পাইছি। এই তো দেখ আমাদের ঐকিক নিয়ম অঙ্কগুলো দেখি আবার। বলছে তিন কেজি, বলছে দেখ একদম বেসিক থেকে শিখাবো,
সাত ছয়
হুম
কোনো দিকে ভুল হবে না, কি সম্পর্কে সব শিখবো, একদম ভালোভাবে বুঝে না। তিন কিগ্রা ওজনে একটি কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা হলে ছ কিগ্রা ওজনে একটি কাতলা মাছের দাম কত?
তিন
তিন কেজি কাতলা মাছের দাম যদি হয় চারশো পঞ্চাশ টাকা, তাহলে ছ কেজির কত?
পঞ্চাশ সাতাত্তর
হুম
ধর কি হইতে পারে বল, আমরা দেখতে পাচ্ছি,
ছাপান্ন
সাড়ে আটশো।
ধর একদম বুঝ, প্রথমে এক দুটো অঙ্ক বেশি থেকে বুঝে নি তারপর করবো।
ছয় নয় ছেষট্টি ছয়
ধর এক টাকায় পাঁচটা চকলেট পাওয়া যাচ্ছে, তাহলে দু টাকায় কটা পাওয়া যাবে?
হুম
দশটা।
দশটা গুণ করলে কিন্তু, তাহলে তিন কেজি কাতলা মাছের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয়, তাহলে ছ কেজির কত হতে পারে? তার ডবল হবে, মুখে মুখে নশো,
হুম হ্যাঁ,
ষোলো
চারশো পঞ্চাশ মানে চারশো পঞ্চাশ ডবল কত?
নশো
নশো। তো এটা এবার অঙ্কে আমাকে গণিতের ভাষায় ঐকিক নিয়ম এটা কিভাবে করবো আমরা? এটাকে বলে ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম কি করবো? আমাদের দিকে ঐকিক নিয়ম কিন্তু বুড়া বুড়খাগুলো শিখাইতে হয়নি, বা চারশোদের দোকানে যারা হিসাব করতে হবে তাদেরকে দেখবি শিখাইতে হয়নি। কেন বলতো? ওদের হিসাব করে কনফিডেন্স নেই। দেখ আমরা কি করবো, প্রথম ওজন কিসে করে আমরা কেজি কিগ্রা গ্রাম, তো এখানে কিসে দিয়েছি কিগ্রা, তাহলে কিগ্রাতে লিখবো। একদিকে লিখলাম ব্যাকেটে ওজন, তারপর কিগ্রা, ক্লাস ফাইভ ভালোভাবে অঙ্ক মন দিতে। এরপরে তারপর থাকবে কি না দাম, তারপর দাম ব্যাকেটে লিখবো কি আমরা টাকা।
টাকা।
এবার অঙ্কটাতে কি বলেছে দেখ না, বলছে তিন কেজি কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা। তাহলে এদিকে দেখ তিন কেজি কাতলা মাছের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয়, তাহলে ছ কেজি কাতলা মাছের দাম কত? এটা অঙ্ক। এবার এত অবধি কি করতে পারি দেখ, ওজনের সাথে কাতলা মাছের কি সময় দেখ, এইটা কমে আছে তো এটা কমছে, এটা যদি বাড়ছে তাহলে আমরা যদি দেখছি যে ওজন যদি বাড়ে তো দাম বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। ওজন বাড়ছে মানে দাম বাড়বে, মানে দুটাই বাড়ছে, তাই দুটাই বাড়তে গেলে কি সম্পর্ক হবে?
হ্যাঁ, তার সরল।
আমি বলেছিলাম দুটা যদি বাড়ে বা দুটা যদি কমে তাহলে কি সম্পর্ক?
সরল।
সরল সম্পর্ক। তাহলে ওজনের সঙ্গে
নয় দুগুণা আঠারো, নয় তিন সাতাশ,
দামের সরল সম্পর্ক।
চার ছত্রিশ,
আচ্ছা এখানে আরেকটু লেখা যেতে পারে যে এটা সরল সম্পর্কটি হলো, বুঝতে পারলে? তো আমরা এটা লিখবো না, সরাসরি ঐকিক নিয়ম অঙ্কটাতে করে দেবো যে তিন কেজি, এখানে একটা এত দেবে, বাকি আর এত দেওয়ার দরকার নেই।
নয়
তিন কেজি কিগ্রা কাতলা মাছের দাম, তিন কিগ্রা
নয় সাতে নয় সাত
কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ।
কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এটা টাকা আকার লিখে দেবে, হ্যাঁ
তেরোশো, নয় আটে বাহাত্তর, নয় নয়
হুম
ওদিকটা টাকা বাড়া। তাহলে আমি বলেছিলাম যে কোনো জিনিসের প্রতি তারপর আমরা এক বের করবো।
আশি।
দেখ এরা লিখছে না মানে এরা অঙ্কটা কারাতে করে যারা যাদের অঙ্কটা করা নেই তারা লিখে নিতে পারে। হলো তাহলে এক কিগ্রা কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা হতে গেলে, দাঁড়া তিন কেজি কাতলা মাছের দাম কত?
স্যার উপর দিকে
চারশো পঞ্চাশ টাকা পালে আমরা। তাহলে এক কেজি কাতলা মাছের দাম কত পাবো? এটা কমাতে পারি।
রাধে রাধে।
এক কেজি কাতলা মাছের দাম কত? চারশো পঞ্চাশ বাই তিন টাকা।
চারশো পঞ্চাশ বাই তিন টাকা। তাহলে এত কত? ছ কেজি কাতলা মাছের দাম কত? তাহলে ছ ছ
কিগ্রা
এটা এক কর, ছ কিগ্রা
কাতলা মাছের দাম টাকা চারশো পঞ্চাশ
কাতলা মাছের দাম কত হবে? চারশো পঞ্চাশ বাই তিন। এটা একটু ফাঁকা করে লিখছি আমরা, একটু বড় করে লিখলাম, হ্যাঁ সমান দিয়ে চারশো পঞ্চাশ বাই তিন গুণিত ছয়, কিছু না আমার নিচে তো এক আছে, কাটাকাটি যদি করি এত টাকা, হ্যাঁ তাহলে তিন দুগুণে ছয়, হ্যাঁ তিন দুগুণে ছয় উপর হয়ে গেল, আর কিছু না আমার নিচে তো এক আছে, হ্যাঁ তো নিচে নিচে গুণ হয়, তো এক এক সেই নিচে কিছু না থাকলে তো একই আছে, আর উপরে চারশো পঞ্চাশ গুণ তো দুই সমান কত হবে?
গুণিত ছয় বাই এক। হ্যাঁ, গুণিত ছয় বাই এক। হ্যাঁ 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 হ্যাঁ
নশো, নশো
স্যার আমার বেড়েছে নশো।
টাকা। হ্যালো, এত এটাই কিন্তু উত্তর নয়, এটা উত্তর নয়, আবার লিখতে হবে যে এত ওজনের ওজনের অন্য একটি কাতলা মাছের দাম কত?
ছ কেজি
তাহলে ছ কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম হলো, এত ছ কিগ্রা কাতলা মাছের দাম নশো টাকা।
নশো টাকা। আমি স্যার ওটাই লিখেছি, রাইট দিয়ে দেবো।
এত হ্যাঁ এটা উত্তর লিখতে হবে। হ্যাঁ ছ কিগ্রা, যদি উত্তর ঠিক আছে তাহলে ঠিক, ছ কিগ্রা কাতলা মাছের দাম নশো টাকা,
ঘরের লাগে দেখি
নশো টাকা, এটা উত্তর। এটা কি?
উত্তর।
এটা আমার ভুল।
স্যার দু নম্বরটার উত্তর হবে
দাঁড়াও বল, কত হতে পারে বল?
পঁচাত্তর।
পঁচাত্তর। বলছে সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো, সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে কত টাকা খরচ হবে আশা করে?
আমার স্যার পঁচাত্তর বিরিয়ানি।
ঠিক আছে, তাহলে পঁচাত্তরই হবে।
বারো পাঁচে সাত
রাইট দিয়ে দেবো।
দেখছি,
বারো ছয় বাহাত্তর
দাঁড়া আমরা অঙ্কটা করি তারপর দেখছি আমরা, হ্যাঁ
হ্যাঁ রে, এ দমে লম্বা মানুষ দেখায়,
একটু স্পিড করবো, চলো
দমে লম্বা মানুষ দেখায়। টাকা পাঁচ টাকা দিকে দিকে
আপাতত ঠিক, চলো নেক্সট অঙ্ক দেখো।
সही ধরো नहीं लगा।
আরে মাইকটা নয়, মাইকটা এরপর আগের দিন থেকে নিয়ে আসবো, একটু ভিডিও বানাবো।
তেরো তেরো
तो तुम
তেরো নয়
চলো দেখি হয়েছে,
তেরো তিন
হয়েছে অঙ্ক করো, মুছবো।
স্যার ওর স্যার স্যার কত
হ্যাঁ রে দু নম্বর অঙ্ক করবো,
তেরো চারে
লাগে?
কোনটা?
ও নশো গোটা আর ওটা টাকা ওটা আমি ভাবলি
ছাপান্ন
হুম এটা ন
আটশো টাকা।
তেরো
চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ বাই তিন, যেহেতু আমাদের একের বের করছি, একে করতে হলে ভাগ করতে হবে, তারপরে তারপর ছয় বের করলি গুণ করলে কাটাকাটি করে দিলি নশো টাকা, এটা উত্তর।
হ্যাঁ
তেরো
ওটা স্যার আটশো প্রায় নশো টাকা, যেটা অতএব
তেরো
ঠিক আছে
যে ছয়টি কিলো কাতলা মাছেরটা
আটাত্তর
এইটা।
না ওটা নাই, ও ও শূন্যটা
হুম
তেরো সাত একানব্বই
মাঝে শূন্য। রাজদা
আর ফোন নাই তুলেঙ্গে,
তেরো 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 তিন তেরো নয় চার তেরো পাঁচ তেরো
গুণ করে করে লিখছি না
তোদের টিউশন করার সময় ইউটিউব ভিডিও আসি আর এত এত ফোন আসতে থাকে।
তেরো আট
হুম এত ফোন, হ্যাঁ দমে ফোন আসবে বল।
ও স্যার আমি আর যখনই গেম খেলবো না সে আর যখনই গেম খেলবো সে তখনই লোক গেলে ফোন করতে পারে।
তেরো নয় তেরো
দেখ সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো, সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়,
নয় তেরো নয় তেরো নয়
হাতটা
সুলেখা কত টাকা লাগবে? সুলেখার কত টাকা লাগবে?
তিন ছয় তেরো সাত কত দশ
আমি ডাইরেক্ট
একশো সাত তেরো
আর হয়ে গেল দোকান। স্যার অনেক হয় না
আচ্ছা দু নম্বরটা যখন করবো
তেরো দশ
কি লিখছি দাম দাম ও টাকা
একশো স্যার হয়ে গেল লাগে
ইয়াতে দেখলে গেল।
স্যার আটালে
চোদ্দ ঘর লিখে মুখস্থ দুজনে এখন একদম ফাঁকা দিয়ে বসে করবে।
স্যার এই দেখো বারো দশ ওটা
থাক থাক থাক
আচ্ছা আটালে না ওখানে
থাকতে হবে, ঠিক আছে আমি দেখে নেবো। চলো
কত কত কত
হয়েছে রে, মুছবো,
হ্যাঁ হ্যাঁ স্যার
লিখতে তো সময় লাগাইছি না, তাহলে তো অঙ্কগুলি হবে না।
এতক্ষণ স্যার দুটো অঙ্ক হয়ে গেল। এ তোদের তো করা আছে, তা তোরা লিখছি তোদের তো
এই বলে আবার বসতে পারবো
ঘরে একটু দেখে আয়, ঘরে একটু দেখে আয় অঙ্কটা, নেক্সট দিন যখন নেবো না তখন যেন পারিস, ওটা খেয়াল রাখিস। দেখ দু নম্বর অঙ্কটা এই হবে, হ্যাঁ এই প্রথমে দু নম্বর অঙ্ক সমাধান গণিতের সমস্যাটি হলো, প্রথম আমরা লিখে দেবো। এবার দেখ কি বলছে, সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনা, আর রনি মন দিয়ে বুঝ, আটটি জলের বোতল কিনতে আর একশো কুড়ি টাকা খরচা হয়, পাঁচটা জলের বোতল যদি কিনতে হয় তাহলে একশো কুড়ি টাকায় হবে না কম হবে?
কম হবে।
কেন কম হবে? যেহেতু জলের বোতলটা কি হচ্ছে কমছে, তাহলে কি সম্পর্ক?
কমছে,
সরল না ব্যস্ত?
সরল সরল আগে বেশি।
কি করে ব্যস্ত? দাঁড়া দেখ এইখানটা তো মন দিয়ে বুঝ, এইটা মন দিয়ে বুঝ। দেখ প্রথম আমরা কি লিখবো না প্রথমে আচ্ছা জলের বোতল, জলের
বোতল
বোতল ব্র্যাকেটে টি দিবি, আর তারপর দাম, দাম ব্র্যাকেটে টাকা হলো। দেখ এই ভালো কত কি আটটা জলের বোতল কিনতে আর একশো কুড়ি টাকা খরচা হচ্ছে। তাহলে যদি পাঁচটা কিনি, মানে যদি জলের বোতলটা কমায় তাহলে দামটা কমবে না বাড়বে?
কমবে।
কম ব্যাগ।
কমবে। তাহলে দেখ এইটা কমছে, এটা কমছে, এটা বাড়িছিল তখন এটা বাড়ছিল, তাহলে যদি দুটাই বললাম বাড়বে বা দুটা যদি কমে তাহলে কি সম্পর্ক হবে?
হ্যাঁ হ্যাঁ সরল।
ব্যস্ত না সরল?
সরল।
সরল। যদি এইটা কমতো আর এটা যদি বাড়তো তখন ব্যস্ত হতো।
স্যার পাঁচটি বোতলের দাম পঁচাত্তর টাকা।
দেখি এবার তাহলে দেখো, তাহলে জলের বোতলের সঙ্গে দামের বা দামের সঙ্গে জলের বোতলের কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে কি দামের সঙ্গে দামের সঙ্গে
জলের বোতলে সঙ্গে টাকা সরল সম্পর্ক।
জলের বোতলের বোতলের সরল সম্পর্ক, সরল সম্পর্ক।
সম্পর্ক।
তাহলে এত বা এত এত অব্দি লিখেছি, দামের সঙ্গে জলের বোতল কি সম্পর্ক বলে? সরল সম্পর্ক। তাহলে এত আটটি জলের বোতল কিনতে খরচ হয় একশো কুড়ি টাকা। আটটি
জলের বোতলে
জলের বোতল কিনতে খরচ হয় কত টাকা? একশো কুড়ি টাকা। তাহলে একটার কত? আমি বলেছিলাম আটের পর কত সবসময় আসবো, একে আসবো। তাহলে একটি জলের বোতল কিনতে খরচ হয় একশো কুড়ি বাই আট টাকা।
খরচ হয় বারো বা আট।
এখানে কাটাকাটি করতে পারি তো আমরা শেষে করবো। তাহলে আবার কত বের করবো? একের পর কত বের করবো সবসময়? পাঁচের। তাহলে পাঁচটি জলের বোতল কিনতে
আশি জলের বোতল কিনতে খরচ হয় একশো কুড়ি আট গুণিত পাঁচ বাই এক।
খরচ হয় একশো কুড়ি বাই আট গুণিত পাঁচ টাকা। পাঁচ টাকা, পাঁচ বাই এক, এক না লিখলেও চলবে, ঠিক আছে, মানে কিছু না মানে তো এক আছে। তাই দেখ আট পনেরো একশো কুড়ি, তাহলে
স্যার আট পনেরো একশো কুড়ি
হ্যাঁ
পাঁচ পনেরো কত?
আর পাঁচ পনেরো পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
স্যার রাইট দিয়েছি আগে।
একশো পঁচাত্তর শুধু পঁচাত্তর, পঁচাত্তর টাকা। তাহলে পাঁচটা জলের বোতল কিনতে কত টাকা খরচ হচ্ছে?
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। তাহলে সুলেখার কত টাকা লাগবে? তাহলে এত সুলেখার পঁচাত্তর টাকা লাগবে। উত্তরটা লিখবে এইভাবে, এত
লেখা বোতল কিনতে জলের বোতল
না দরকার নেই, উত্তরটা একদম পূর্ণচ্ছেদের পর যতটুকু দিয়েছে ততটুকু লিখলে হবে। সুলেখার
লেখা পঁচাত্তর টাকা লাগবে।
পঁচাত্তর টাকা লাগবে।
আমি লিখেছি পঁয়াশি।
হ্যাঁ, এটাকে অন্যরকম কি তোরা আর একটু বাড়ায় লিখতে পারে যে পাঁচটি জলের বোতল কিনতে সুলেখার পঁচাত্তর টাকা লাগবে, বা সুলেখার পাঁচটি জলের বোতল কিনতে পঁচাত্তর টাকা লাগবে, বা এরকমও লিখতে পারে পাঁচটা জলের বোতল কিনতে পঁচাত্তর টাকা খরচা হবে, বা উত্তরটা যেরকম খুঁজেছে সুলেখার কত টাকা লাগবে না সুলেখার পঁচাত্তর টাকা লাগবে।
টাকা লাগবে।
চার পাঁচটা উত্তর যেভাবে শেষের লাইনটা নিজের ভাষা যোগ করতে হবে, সবসময় একটু নিজের মতো করে লেখার চেষ্টা করতে হবে।
একজন মানে স্যার সবাই আস্তে আস্তে লিখছে, আমিও লিখছি আস্তে আস্তে।
চলো এটাই উত্তর, এটাই উত্তর।
স্যার তো কে লিখে বসে
এগারো।
হয়েছে। তারপর তিন নম্বর অঙ্ক জলদি করো।
স্যার তিন নম্বরটা তিনশো কুড়ি বেড়েছে আমার,
তিনশো
কুড়ি বেড়েছে।
তিন চার পাঁচটা করলে হয়ে গেছে।
দেখছি
হ্যাঁ তো
তোমাদের কত বেড়েছে?
আমার আমার
তাহলে ওটাই হবে তো, দুজনে যদি একই উত্তর বেড়েছে। এই গরুগুলাকে বলছিলাম করে নিয়ে আসবি, করে আসে না এরা।
অঙ্কার
তুমি কেমন
তিনশো নাই
চলো সোজা অঙ্ক ছিল তো। দীপেন বাবু হাট থেকে চারশো আশি টাকায় ছটি গামছা কিনেছে। আচ্ছা, চারশো আশি টাকায় ছটা গামছা কিনেছে।
কই তো তিন
হলো যদি তিনি একই গামছা ওই চারটি কিনতেন, ওই যদি চারটে গামছা কিনতো তবে টাকাটা কি হতো? কমতো না বাড়তো? কমতো, ও তো কম গামছা কিনছে, তাহলে দামটা তো কমবে।
স্যার সবাই বলছে আমার একটা পাঁচশো বেড়ে যায়, পাঁচশো একটা বেড়ে
বারো না স্যার পাঁচশো বেরাইনি,
ঠিক আছে, দেখছি দেখছি দাঁড়া দেখছি।
আমার একটাই পাঁচশো বেরাইনি। দেখি ফার্স্ট লাগে দেখ দেখ একটাই পাঁচশো বেরাইনি, দেখ না তো না
আর দেখে সবাই চলে গেছে, কোনকে খেলে দেখ আমার শরীরটা তো দাদা
আমরা দেখ একশো কুড়ি। আরে ভাড়া বারো
তো খেলা টেলা আমাকে
শোন দেখ, যে যেটা আমাদের জানতে হবে, যে সংখ্যাটা আমাদের দেখা দেওয়া হবে না, সেই সময় ডান দিকে লিখবি, বুঝতে পারলে?
চোদ্দ সাত আটানব্বই চোদ্দ আট একশো বারো চোদ্দ নয় একশো ছাব্বিশ চোদ্দ দশ একশো চল্লিশ চোদ্দ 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 দুগুণ আঠাশ চোদ্দ তিন চোদ্দ চার চুরাশি চোদ্দ চার চুরাশি চোদ্দ সাতে
ডান দিকে সবসময় লিখবি। এই যেমন এটা অজানা আছে তো, এটা কি আমরা জানি? জানি না, অজানা রাশি বটে একটা। তাহলে অজানা রাশিটা সবসময় আমরা কোন দিকে লিখবো?
জানি স্যার
ডান দিকে লিখবো।
চোদ্দ সাতে
আর
প্রথম প্রথম দুটা বুঝতে আমার অসুবিধা হতো, বারবার
আটানব্বই চোদ্দ আটটা
স্যার এটা এখানে লিখে দেবো।
ভুলে যাচ্ছি বলে।
হুম
তারপরে স্যার তারপরে ওই দুটা লিখলে
চোদ্দ একশো বারো চোদ্দ নয় একশো
একশো কুড়ি
সেটা মুখস্থ হয়ে
চোদ্দ
টাকা হবে না বাবু, ভুল।
গেল।
একশো ছাব্বিশ চোদ্দ দশ একশো চোদ্দ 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 দুগুণ আঠাশ চোদ্দ তিন বাইশ চোদ্দ চার ছাপ্পান্ন চোদ্দ পঞ্চাশ সত্তর চোদ্দ চার চুরাশি চোদ্দ
এই লাইনটা সবসময় খেয়াল রাখবি। এই যে বডি স্ট্রাকচারটা আছে, এই বডি স্ট্রাকচারটা, এই যে তিনটা লাইন, এই তিনটা লাইন মানে যেন খাতাটার এইখান থেকে এতটা একটা লাইনে এটা, তখন তুই কমা গেলে দিতে পারবি।
চোদ্দ সাতে আটানব্বই চোদ্দ আট একশো বারো চোদ্দ নয় একশো ছাব্বিশ চোদ্দ দশ একশো চল্লিশ চোদ্দ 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 দুগুণ আঠাশ
হ্যাঁ,
দুটো লাইন
চোদ্দ তিন বিয়াল্লিশ চোদ্দ চার ছাপ্পান্ন চোদ্দ পঞ্চাশ সত্তর চোদ্দ ছয় চুরাশি চোদ্দ আট
কমা দেওয়ার মানে হচ্ছে উপরের লাইনটাকে নিচে লিখতে হবে, তো ডবল ডবল না লিখে নিয়ে আমি ওইটা কমা দিয়ে দিলেই হবে।
হ্যাঁ স্যার
চোদ্দ সাতে চোদ্দ চোদ্দ সাতে আটানব্বই
যখন তুই এত আমার ভুল আছে,
স্যার তা আরো এমনি নিশ্চয়
চোদ্দ আট একশো বারো চোদ্দ নয় চোদ্দ নয় একশো ছাব্বিশ চোদ্দ দশ একশো
ছোট করে লেখ, ছোট করে,
স্যার দমে বড় বড়
চল্লিশ চোদ্দ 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 দুগুণ আঠাশ চোদ্দ চার বিয়াল্লিশ চোদ্দ চার ছাপ্পান্ন চোদ্দ পঞ্চাশ সত্তর চোদ্দ
বা প্রথম দিকে টুকু লেখ।
স্যার আমি ভাবলি আর সবাই মার খাবে তো।
চোদ্দ চোদ্দ পঞ্চাশ সত্তর চোদ্দ ছয় চুরাশি
ঠিক আছে, আস্তে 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 পড়ো, তুমি আস্তে আস্তে পড়ো, ধরবো ওখানে। তুমি এত মুখ বলছো
স্যার ওটা এক বটে আটের।
কেন?
তুই এরকম এরকম করছি না, এরকম এরকম এরকম
হ্যাঁ, প্রথমে আটের পর সবসময় আমরা এক একটার তো বের করবো।
কমই ভাই আমরা
হলো রে।
হ্যাঁ স্যার হয়ে গেছে।
স্যার ও দুই একটা এখনো আছে আমার
আর ছাড়িয়ে দাও।
শোন, এক কাজ কর, কাউকে খাতা লিখতে হবে না, কে খাতায় করছিস? একজন যার হাতের স্পিড আছে সে কোনো একজন টুকে না। হলো, আমি অঙ্কগুলো সব বড় করে দিচ্ছি, তারপর সেগুলো সবাই খাতায়
ও তো ইয়া শুভ
আমরা আমরা কাগজ তো পাঁচবার কিনছিলাম
টুকে নেবে। ছাড় দে বিবেক, বিবেক আর ইহা অঙ্ক তো পাচ্ছিস, আমি যেভাবে লিখছি সেভাবে তো লিখতে পারবি তো? আমার দিকে সর সর, এরা বাদে তোদের খাতা দেখে এরা টুকে নেবে। টুকার কাজ হচ্ছে না, আগে বুঝ, আগে বুঝ, তোদেরকে টুকতে হবে না, আগে বুঝ তোরা।
স্যার আমার তো করা হয়েছে।
অঙ্কটা বুঝার বিষয় বটে, টুকার বিষয় নয়, বুঝতে পারলি? সহায়িকা বই দেখেও একটা শিক্ষক বই দেখেও একটা টুকতে পারা যাবে।
হ্যাঁ
টুকতে আসিস কি বোর্ডটা দেখে দেখে যে মাস্টার যেটা লিখবে সেটা টুকবার ঘর যাবো বলে টুকতে আসি নাই, পড়তে আসিস, বুঝার চেষ্টা কর, বুঝার চেষ্টা কর কিভাবে করছিস।
না
তারপর চোদ্দ চুরাশি, সাত চোদ্দ আটাত্তর,
দেখ শোন বিবেক, তুই যদি একই রকম আমার মতো অঙ্কগুলো হয়ে গেছে তোমার, আমার একই যদি ঠিক আছে সে টুকার দরকার নেই, যদি নাই তো সে টুকে নাও, ওরা বাদে করে টুকবে, ওই যদি ছেড়ে দে টুকতে হবে।
একে
আমার তো কে भी রাখলে তো উত্তর
দেখ ঠিক আছে, চলো দেখা এদিকে ভালো।
প্রশ্ন একে হবে না তো কি জানো
না উত্তরটা উত্তরটা কে भी রাখতে মানে
তারপরে
তিন নম্বর অঙ্কটা দেখি কার কত বেড়েছে তোর
আট চোদ্দ নয় বাহাত্তর, নয় চোদ্দ একশো ছাব্বিশ,
আমার তিনশো কুড়ি আমার তিনশো কুড়ি
তোর তোর তিন তো করিস না।
আমি করিনি।
দেখ দীপেন বাবু হাট থেকে চারশো আশি টাকায় ছটি গামছা কিনেছে, ছ টাকায় পনেরো টাকা, ছ টাকায় চারশো আশি টাকা, মানে দাঁড়া ছটা গামছা চারশো আশি টাকায় কিনেছে,
চারশো আশি চারশো আশি
চোদ্দ চোদ্দ
তাহলে বলছে চারটি গামছা কিনতে কত টাকা, মানে চারটে কতগুলো গামছা কিনবে, চারটি গামছা কিনতে কত টাকা খরচা হবে? দাঁড়া
চোদ্দ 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 দুগুণ আট, তিন চোদ্দ
আসতে রে, ছটা গামছা কিনতে এবার চারশো আশি টাকা লাগছে, তাহলে চারটে কিনতে কত লাগবে?
হ্যাঁ
কম লাগবে বেশি লাগবে?
কম কম কম
চুরাশি, চোদ্দ আটাত্তর,
ধরেন দুটো গামছা কিনছি ষাট টাকায়, তাহলে একটা গামছা কিনতে আমার কম টাকা নেবে না আরো একশো কুড়ি টাকা নেবে?
হ্যাঁ কম কম না
কম নেবে, আর বেশি নেবে না। তাহলে আমরা এভাবে লিখবো যে একদিকে লিখবো গামছা ব্যাকেটে টি, যেহেতু গামছাটা দেওয়া আছে দুটো, তাহলে যেটা দেওয়া দেবে সেটা জানা যেগুলো থাকবে, গামছা ব্যাকেটে টি,
টি
গামছা
এখন কটা গামছা কিনছি, আর একদিকে দাম ব্যাকেটে টাকা হলো। ব্যাস আমি কি পাচ্ছি না ছটা গামছা পাচ্ছি কত টাকায়?
চোদ্দ
চারশো আশি এক টাকা আর এক টাকা
চারশো আশি টাকায়। তাহলে কটা বলেছে? চারটি গামছা কত টাকায় পাবো? তাহলে দেখ এটা কমছে মানে এটা কমছে, হ্যাঁ, তাহলে যখন দুটাই কমবে তাহলে এটা সরল সম্পর্ক এটা।
চোদ্দ চুরাশি,
তাহলে এতএব দামের সঙ্গে গামছা,
চোদ্দ
দামের সঙ্গে
আটান্ন, চোদ্দ
হ্যাঁ তিনশো আশি টাকা
গামছা সরল সম্পর্ক
চোদ্দ চোদ্দ একশো
সম্পর্ক। তাহলে এত লিখতে পারি বা এত দেওয়ার দরকার নেই লেন্থে, লেখো যে ছটি গামছা কিনতে চারশো আশি খরচ হয় চারশো আশি টাকা হলো।
লিখবো সে লিখবো কি আর
দাঁড়াও বলে হ্যাঁ দাঁড়া, ছটি গামছা কিনেছে চারশো আশি টাকা। আচ্ছা দীপেন বাবু ছটি গামছা কিনেছে চারশো আশি টাকায়, এরকম লিখতে পারি। দীপেন বাবু, হ্যাঁ দাঁড়াও, দীপেন বাবু ছটি
গামছা
গামছা কিনেছে চারশো আশি টাকায় হলো।
আশি টাকা
তাহলে দীপেন বাবু একটি গামছা কিনেছে কত টাকা? একটা গামছা সবসময় বের করবো, তাহলে চারশো আশি বাই ছ টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আবার চারটি গামছা কত টাকা কিনেছে? তাহলে দীপেন বাবু চারটি গামছা কিনেছে সমান চারশো আশি বাই ছয় ইন্টু আবার চার, এটা আবার কাটাকাটি করবো।
চারটি গামছা কিনেছেন চার চার বাই এক
দেখ ছয় আটটে আটচল্লিশ,
আটচল্লিশ আর শূন্য
আটটা পাঁচ পঞ্চান্ন, তিন আট চব্বিশ,
তাহলে
এক চারশো আশি
ছয় আটটা আটচল্লিশ, আশি লিখে দিতে পারি।
হ্যাঁ, চার আশি তিনশো কুড়ি
হ্যাঁ, তাহলে এত টাকা, তাহলে চার আটটা শূন্য, এটা হলো কিন্তু এটা ওইদিকের অঙ্ক বড়, হ্যাঁ ছয়টা, এটা ওইদিকে বড় বাবু, চার আটটা বত্রিশ, একটা শূন্য বাড়াই দিলে তাহলে তিনশো
বত্রিশ চার আটে বত্রিশ
কুড়ি কুড়ি সাত
কুড়ি টাকা। তাহলে উত্তরটা লেখো আবার,
এ আমার ঠিক আছে স্যার।
ঠিক আছে অঙ্কটা?
হ্যাঁ
তাহলে এত উত্তরটা কি লিখবে যে, আর উত্তরটা তোরা লিখে এলো যে তবে খরচ হয়, তাহলে দীপেন বাবু চারটি গামছা কিনতে, দাঁড়া, দীপেন বাবু চারটি গামছা কিনতে তিনশো কুড়ি টাকা খরচ হয়, লিখে দিতে হবে আমাকে
চারটি গামছা দাম তিনশো কুড়ি টাকা।
স্যার
ভাষাটা।
স্যার আমি লিখেছি চারটি গামছা।
লেখ দীপেন বাবু চারটি গামছা কিনতে, লেখো আমি বলে দিচ্ছি, দীপেন বাবু চারটি গামছা কিনতে, দীপেন বাবু চারটি গামছা কিনতে খরচ হয়,
এর আলাদা বটে স্যার। এটা হাবু মোপেড বাইক চেপে এটা দেড়শো কিমি পথ যাবে
হুম কিনতে খরচ হয়,
হাইটে
কিনতে তিনশো কুড়ি টাকা খরচ হয়, লেখো তিনশো কুড়ি টাকা খরচ হয়, হয়েছে অঙ্কটা তিনশো কুড়ি হবে উত্তর, বুঝতে পারা গেল?
বাইকে। স্যার আমরা চার একটা করে দেড়শো কিমি, দেড়শো কিমি।
চলো চারেরটা করে দেখি কত হয়েছে উত্তর। তর শুভ,
ও তারপরেরটা
চার নম্বর অঙ্কটা কত বেরিয়েছে উত্তর?
আরে ওটা কুড়ি এসে করে
বাবু চারটি গামছা কিনতে তিনশো কুড়ি টাকা খরচ হয়।
চার নম্বর একশো পঞ্চাশ
হ্যাঁ একশো পঞ্চাশ,
মানে দেড়শো।
মানে দেড়শো।
তোর দেড়শো, তাহলে দেড়শো আশা করি উত্তর হবে। দেখছি যে তোর দুজনে আমরা করে দেখছি অঙ্কটা নাকি, যারা করিস নি তারা দেখ অঙ্কটা।
তোরা একটু পরে মুখস্থ, তোরা দুজনে মুখস্থ ধরা ধরে
না একশো পঞ্চাশ, আমি তো একশো পঞ্চাশ
আমি পাঁচ টাকা করে পরে।
চলো
একশো বললে।
না একশো পঞ্চাশ আমি
হ্যাঁ রে, সবাই অঙ্ক এদিকে লেগে গেল, তুই এদিকে লেগে গেল
পাঁচের অঙ্ক চারের অঙ্কটা দেখি কি বলছে। আচ্ছা হাবু মন মোপেড বাইকে নাকি, আচ্ছা হাবু মোপেড বাইকে চেপে চার ঘন্টা একশো কিমি পথ যেতে পারে।
না এদিকে তো না ফার্স্ট করিস তুই। আমি আগে আরো লিখছি,
চার ঘন্টা কত কিমি পথ যেতে পারে? একশো কিমি, একশো কিলোমিটার, চার ঘন্টা একশো কিলোমিটার পথ যায় হলো। সে ছ ঘন্টা কত যাবে? বেশি যাবে না কম যাবে?
বেশি।
আরো বেশি যাবে কেন? তাহলে একদিকে লিখব গতিপথ ব্যাগেটে কিমি, আর একদিকে লিখবো সময় মানে ঘন্টা, ঘন্টাটাকে আমরা কিসে সবসময় করি সময় হলো, আর পথ কিমি, তাহলে গতিপথ বা পথ লেখ না, গতিপথ দরকার নেই, পথে লেখ, যেহেতু পথ বলেছে
আমি তো ঘন্টা সময় লেগে হ্যাঁ হ্যাঁ
আমি তো লিখেছিলি
পথ ব্যাগেটে কিমি।
আমি কিমি লেগে
কিমিয়ে লিখেছিলাম, কিমিয়ে করেছি
দাঁড়া প্রথমে কিমি হবে, উত্তরটা তো কিমি খুঁজেছে, তাহলে আমাদের প্রথমে কি লিখতে হবে সময়, যেহেতু যেগুলো দেওয়া থাকবে সেগুলো আমরা যেগুলো জানাতে হবে, তাহলে সময় ব্যাগেটে ঘন্টা
এক লোক ভালছে,
হলো, একদিকে লেখ পথ ব্যাগেতে কিমি।
এক নয় এক লোক এক দু।
তাহলে দেখি আমরা কি বলেছি, দেখি যে বলছে হম চার ঘন্টা একশো কিমি পথ যায়, ছ ঘন্টা কত হবে? তাহলে চার ঘন্টা একশো কিমি পথ যায়, তাহলে ছ ঘন্টায় কত যাবে?
ছয় নয়।
তাহলে নিশ্চিত বেশি যাবে, আমরা বুঝতে পারছি। তাহলে দেখো যেহেতু চার ঘন্টা একশো যাবে, তাহলে ছ ঘন্টা কম যাবে বেশি যাবে, বেশি যাবে, কিন্তু দেখ সময়টা তো বাড়ছে, তাহলে এটাও বাড়ছে, হ্যাঁ তাহলে কি সম্পর্ক হবে?
হ্যাঁ হ্যাঁ
সরল সম্পর্ক। তাহলে এটা সময়ের সঙ্গে বা পথের সাথে, সময়ের সঙ্গে গতিপথের সরল সম্পর্ক, সময়ের সঙ্গে
স্যার আমাদেরটা মুখস্থ ধরো।
সময়ের সঙ্গে ধরছি, দাঁড়া বাবু ইয়াদের অঙ্কগুলো কমপ্লিট করে নি, তারপর তোমাদের ধরছি আমি।
দো তোদেরটা পরে আমারও তো
সময়ের সঙ্গে পথের, পথের কি সম্পর্ক?
সরল।
সরল সম্পর্ক।
সরল
স্যার আগে অঙ্কটা বুঝতে পারতেছিল না, এখন বুঝে গেছি শিখে গেছি।
সম্পর্ক হলো।
আমু
এবার তাহলে দেখি সময়ের সঙ্গে পথের কি সম্পর্ক?
তুই স্বপনে
সময়ের সঙ্গে পথের সরল সম্পর্ক। তাহলে এটা চার চার ঘন্টায় পথ যায় একশো কিমি, চার ঘন্টায়
পথ যায়
পথ যায় বা যেতে পারে, যেতে পারে একশো কিমি, এগুলো সমান দিবে এখানে।
যায় একশো কিমি
হ্যাঁ, তাহলে এক ঘন্টায় পথ যেতে পারে একশো বাই চার,
হুম
না একটা ইংরেজি হয়ে গেছে,
স্যার এটা আট
একশো বাই চার কিমি হলো।
চার।
তারপর আবার কত, ছ ঘন্টায় কত পথ যাবে? ছ ঘন্টায় পথ যেতে পারে, তাহলে একশো বাই চার ইন্টু ছয় কিমি, তাহলে কত আবার কাটাকাটি করো, দেখো চার পঁচিশে কত রে
চার পঁচিশে
একশো, চার পঁচিশে একশো, আর ছ পঁচিশে একশো পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশ হয়ে গেল উত্তর।
হ্যাঁ একশো। হুম
একশো পঞ্চাশ কেন কি করলে একশো পঞ্চাশ কত পারলে দেখতে পারলে? এই পঁচিশ গুণিত ছয় গুণ করলে বুঝতে পারছিস উৎসব রনে হয় নাই।
হুম
আগের দিন এইগুলার থেকে কোয়েশ্চেন বলবো, তোমরা যতজন আছে এক দুই তিন চার পাঁচ ছ জন, দুই চার ছ জন, এই ছজনকে দশটা অঙ্ক আমি বাছি বাছি দেবো, কার কোন অঙ্কটা দেবো আমি যাই না। আর এরকম ভিডিও চলবে আর ইউটিউবটা করতে পারো, যদি না তো ইউটিউবটাতে মার খাবে, দেখবে সবাই ইউটিউবটাতে দেখবে। হ্যাঁ, যারা যারা দেখছে তারাও দেখবে যে কে মার খাচ্ছে বলে, যারা পাচ্ছে না তারা, বুঝতে পেরেছে?
এই স্যার আমার খাতে ছিল সেটা এখন অনেক রকম ফাঁকা হয়ে গেছে।
বেশ,
কি
তখন হাঁটতে ছিল কিন্তু ফাঁকা হয়ে গেছে।
চলো চলো উত্তরটা কি হবে দীপেন বাবু? দাঁড়া, কি হাবু মোটর বাইকে চেপে ছ ঘন্টায় কত পথ যায়? দেড়শো কিমি পথ যায়,
স্যার আমরা পাঁচ একটা।
পথ যাবে। উত্তরটা কিভাবে লিখেছিস?
হ্যাঁ আমি ছ ঘন্টা।
না ওইভাবে উত্তরটা হবে না, এই তোর একশো পঁচাত্তর বেড়ে গেছে রে,
এটা আলাদা বটে,
এরকম লাগে।
এটা পাঁচেরটা বটে।
হুম, হাবু মডে বাইকে চেপে, এটা লিখে এলাম, লাস্টের উত্তরটা লিখে এলাম, এইটাতে এক নম্বর থাকবে লাস্টেরটাতে, এই পয়েন্টটা না দিলে এক নম্বর কেটে দেবে দেখবি।
পরে স্যার উত্তরটা করে যায় ঠিক করে। হ্যাঁ স্যার
হাবু মপেড বাইকে
চেপে
বাইকে চেপে ছ ঘন্টায় একশো পঞ্চাশ কিমি পথ যায়, পথ যাবে।
হবে না ঠিক।
মোটর বাইকে কি কত যাবে? একশো পঞ্চাশ কিমি পথ যাবে। চার নম্বর আমাদের প্রশ্ন হয়ে গেল, আর ছটা প্রশ্ন আছে কোনো উত্তর।
স্যার পাঁচ চারটে বেড়েছে আমার একশো পঁচাত্তর। স্যার
আর আমি বুঝতে পারে গেছি, বাইরে যাবো হালকা।
হুম প্রত্যেকদিন কালকেও বললে বুঝতে পাইরে গেছি।
করে দেখা না। হুম। না স্যার, ওকে একটা করতে।